আমার খবর।
বেনারসি গায়ে গয়না পরে সেজেগুজে বসে রয়েছে ওরা। গণবিবাহের আসরে চার হাত এক হবে ওদের। মারগ্রাম, তারাপীঠ সহ জেলার নানা জায়গা থেকে এসে পৌঁছেছে শান্তিনিকেতনে। কনেদের কারো বাবা দিনমজুর, কারো আবার রং মিস্ত্রি। একজন মেয়ের বিয়ের আয়োজন করাটা যাদের কাছে বেশ কষ্টের হয়ে ওঠে, তাদের কষ্ট লাঘব করার জন্যই এমন আয়োজন তারাশ্রিতা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের। গণবিবাহের এমন উৎসবের তারা নাম দিয়েছেন মিলনোৎসব। ২১তম বর্ষে ৪৯তম আয়োজনটি ছিল শান্তিনিকেতনের বাউলহাট কটেজ হোমে। মোট ৭ জন কনের বিবাহের অনুষ্ঠান হয়। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বোলপুর ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাস।
এই ধরনের উদ্যোগে ওনাদেরকে তো প্রথমে কুর্নিশ জানাই যে আমাদের ১ নম্বর ওয়ার্ডে এসে, বোলপুর মিউনিসিপ্যালিটিতে এসে, ওনারা কলকাতা থেকে এসে ওনাদের এত সুন্দর একটা প্রোগ্রাম, গরিব দুস্থ মানুষদের যে বিবাহ বন্ধনে বাঁধছেন, সত্যি তাদেরকে অনেক ধন্যবাদ। যে আর বেশি ধন্যবাদ জানাই, আমার খুব ভালো লাগছে এটা আমার ওয়ার্ডে হচ্ছে, এই জন্য সত্যি খুব খুশি। আর ওনাদের একদম নিয়ম মেনে 18-র উপর মহিলা আর ছেলে 21-এর ঊর্ধ্বে একদম নিয়ম মেনে পালিত হচ্ছে। আমি সত্যি খুব খুশি, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনারা এত সুন্দর কাজ করছেন, আগামী দিনে চাই ওনারা আরও এগিয়ে চলুন, আমরা ওনাদের পাশে থাকবো।
খুশি বিয়ের কনেরাও।
কি নাম?
নাম রুমকি মণ্ডল, বাড়ি রাঙাপাড়া,
কোথায় বাড়ি? কোন থানা?
মারগ্রাম থানা।
মারগ্রাম থানা। আচ্ছা, এখানে আসার কারণ কি?
আমাদের বিয়ে ঠিক হয়েছিল, আমাদের এখানে যোগাযোগ পেয়েছে, তার জন্য এখানে অনেক যোগাযোগ করেছে।
বাবা কি করে?
বাবা রং মিস্ত্রি।
আর্থিক অবস্থা ভালো নয় বাড়ির? তাহলে কিভাবে যোগাযোগ করেছিলে এখানে? যোগাযোগটা কিভাবে করেছিলে?
আমাদের একটা কাকা আছে, ও কাকা যোগাযোগ করে দিয়েছে।
এখানেই সব কিছু হচ্ছে? কি কি দিচ্ছে এরা? কি কি দিচ্ছে বিয়েতে?
দিচ্ছে দুটো সোনা দিচ্ছে, শাড়ি, টাকা, আলতা সিঁদুর,
সবই দিচ্ছে। আচ্ছা, এতে কি তোমাদের পরিবারের সুবিধা হচ্ছে? এই যে বিয়ে দিয়ে দিচ্ছে, সুবিধা হচ্ছে কেন?
বাবা আর্থিক অবস্থা ভালো নয় তো, তার জন্য আমাদের সুবিধা হচ্ছে।
বিয়ের জন্য। কেন বাড়ির আর্থিক অবস্থা ভালো নয়?
বাড়ির আর্থিক অবস্থা ভালো নেই, সেই জন্য এখানে যোগাযোগ করা হয়েছে।
পড়াশোনা করেছে? কত দূর?
কলেজ।
কলেজ অবধি। ছেলে কি করে?
ছেলে আমাদের মন্দিরে থাকে, তারা।
আরে দিদি, এই ধরনের বিয়ে এখানে হচ্ছে, কতটা সুবিধা হচ্ছে?
হ্যাঁ, অনেকটাই সুবিধা হচ্ছে, কারণ আমাদের মতন গরিব মানুষদের অনেকটা হয়ে যাচ্ছে এই সমস্ত কাজের জন্য।
উদ্যোক্তারা জানালেন, বিভিন্ন জায়গা ঘুরে কন্যা দায়গ্রস্ত বাবাদের খুঁজে নেন তারা, তারপরে কনেদের বিয়ে দেন।
দেখুন, দুস্থ পিতামাতা, আমিও একটা পিতা, আমারও এরকম কন্যা সন্তান আছে যার নাম হচ্ছে তারাশ্রিতা। তো আজকে দীর্ঘ 21 বছর এই কাজ আমি করছি সবাইকে সহযোগিতার নিয়ে। মানে আমাদের কমিটিতে এরকম প্রায় 100-150 মেম্বার্স আছেন যারা আমাদের এই কাজটাকে করার জন্য ভীষণভাবে আমাকে সহযোগিতা করে। তা উদ্দেশ্য হচ্ছে দুস্থ পিতামাতার পাশে দাঁড়ানো। কন্যা দায়গ্রস্ত পিতামাতা যারা তাদের সন্তানকে বিয়ে দিতে পারে না, বিশেষ করে তাদেরকে খুঁজে খুঁজে বের করে কোথায় কন্যা দায়গ্রস্ত পিতামাতা তাদের মেয়ে পড়াশোনা করেছে অথচ বিয়ে দিতে পারছে না আর্থিক অনটনের জন্য, তো তার পাশে দাঁড়ানো, তাকে পাশে দাঁড়িয়ে আমিও একটা পিতার দায়িত্ব পালন করার চেষ্টা করছি। তার সাথে আমার সাথে প্রচুর লোক আছে, শুধু আমি নই, আমার হচ্ছে এটা উদ্যোগ, আর আমার সাথে প্রচুর লোক আছে, মানে যারা আমাদের কমিটির মেম্বাররা রয়েছে।
হঠাৎ মাথায় এলো কেন?
এটা আসলো তো আমি একদিন প্ল্যাটফর্ম থেকে এই জায়গায় এসেছি, মানে একদম বেলগুড়ি স্টেশন থেকে এই জীবনে এই জায়গায় আসা। আমি একদিন ভালো করে খেতে পাইনি আজ থেকে 35 বছর আগে। তো ওই কষ্ট দেখে আমারও মনে হলো যে মানুষের পাশে মানুষ দাঁড়ানো দরকার। আর এই দাদা কিছুক্ষণ আগে বলেছিলেন যে জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। ঈশ্বর তো আপনার মধ্যে, আমার মধ্যে, যারা এখানে আছে তারাই কিন্তু ভগবান। ভগবান কখনো কেউ সরাসরি দেখেছেন বলে আমার জানা নেই, ভগবান মানুষের মধ্যেই দেখতে পাবেন।
আমরা বিধি হচ্ছে আমাদের কাছে হচ্ছে যার যেটা সম্প্রদায়, আমরা নিজেরা মানুষ নিজেদের মতো করে ভেদাভেদ করেছি। আমরা মানব জাতি, মানুষই আমাদের কাছে একটাই। এবং আমরা নিজেরা যেহেতু কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, আমরা কিছু রীতিনীতি আছে এবং তাদের রীতিনীতি মেনে সমস্ত ধর্মকে সম্মান দিয়ে বিবেকানন্দ যেটা বলেছিলেন, আমি সেই ধর্মের অনুরক্ত বলে আমি গর্ববোধ করি, যে ধর্ম পরধর্মকে সম্মান দিতে পারে, যে ধর্ম সকলকে মেনে নেয়, সকলকে শ্রদ্ধা ভক্তি জানায়, আমি সেই ধর্মের। সেরকম আমরা সকলকে নিয়ে সকলের ধর্মকে, ধর্ম কখনো মানুষকে বিভেদ শেখায় না। যেটা আমি বলি, যেদিন মানুষের রক্ত, হিন্দুর রক্ত লাল হবে, মুসলিমের রক্ত কালো হবে, খ্রিস্টানের রক্ত সবুজ হবে, এরম ভেদাভেদ হবে, সেদিনই মানুষের মধ্যে ধর্মের ভেদ হবে, তার আগে কোনোদিনও ভেদ নেই। আমরা এক, আমরা সকলকে এক ভেবে মা তারার সন্তান আমরা সকলে, আমরা লোকনাথ বাবার সন্তান সকলে, সেভাবে আমরা এগিয়ে চলেছি।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। CBSE curriculum মেনে তৈরি হচ্ছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।